Doing that shit on purpose, baby. That pussy wetter than.
কেমন লাগছে এরকম এরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এরকম মজাদার ভিডিও কীরকম ডান্স করছে। হ্যাঁ, চাইলে এখন কিন্তু আপনিও এইরকম যে কোনো কাউকে এইরকম মজাদার ভিডিওতে কিন্তু ডান্স করাতে পারবেন শুধুমাত্র তার ছবি ব্যবহার করেই। হ্যাঁ, কী করে এইরকম মজাদার ভিডিও তৈরি করতে হয় সেই পদ্ধতি কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। খুব সহজ, জাস্ট মাত্র দু থেকে তিন মিনিট টাইম লাগে। যার এরকম ভিডিও করবেন তার একটা শুধু ছবি দরকার, তাকে আপনি চাইলে ডান্স করাতে পারেন। সে হতে পারে রিক্সা চালাচ্ছে বা সে হয়তো বাইক চালাচ্ছে, এরকম করতে পারেন, বা ডুয়েট ডান্স হচ্ছে এরকম করতে পারেন, যেরকম ইচ্ছা সেইভাবেই কিন্তু করতে পারেন। তো দেখুন কিভাবে ফটো থেকে ডান্স ভিডিও তৈরি করা যায় সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা কি করব, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবো। এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। এখানে আমাদেরকে টাইপ করতে হবে সার্চ বক্সে গিয়ে যে উইগো কাপ, উইগো কাপ, ঠিক আছে, লিখে সার্চ করব। সার্চ করলে উইগো কাপের যে ওয়েবসাইটটা সেটা প্রথমে আছে, এটা প্রথমে চলে এলো। এখানে ট্যাপ করলে সাইটটা ওপেন হয়ে যাবে। এবার সাইটটা এখানে ওপেন হয়ে গেছে। সাইটটা ওপেন হয়ে গেলেই তো একটু উপরে তুলে নেব। তুলে নিয়ে এরকম একটু উপরে তুললেই এই যে একটা অপশান দেখা যাচ্ছে ai, ঠিক আছে, দিয়ে কয় যে ডান্স করছে ছবিটা দেখা যাচ্ছে, নিচে লেখা আছে উইগো কাপ ai থ্রি, এটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে, ai থ্রি এইটাকে কিন্তু আমরা করব। নিচে আরও অনেক অপশান আছে ai টু, এগুলো কিন্তু আমরা করবো না, ai থ্রিটাই করবো। ai থ্রিতে ট্যাপ করলাম। ai থ্রিতে ট্যাপ করলে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। পেজ ওপেন হয়ে গেলে পেজটাকে একটু স্ক্রল করে উপর দিকে উপরে উঠিয়ে নেবেন। উপরে উঠিয়ে নিলে একটা অপশান আসবে, দাঁড়ান একবার উঠে উঠিয়ে নিয়ে একটু বেশি করে ওঠাতে হবে, অনেক কিছু থাকে তো। তো হ্যাঁ, এই যে এখানে অপশানটা চলে এসছে ফেস সোয়াপ ai, এইখানে যে এই যে এটা এসছে ফেস সোয়াপ ai, বেগুনি রঙের বক্সের মধ্যে সাদাতে লেখা, এটাতে ট্যাপ করব। এটাতে আমরা ট্যাপ করলে আবার একটা পরের পেজ ওপেন হয়ে যাবে, একটু টাইম লাগে লোডিং হতে। এই যে এখানে লোডিং হয়ে গেছে, এখানে কিন্তু এরকম পেজ চলে এসেছে। এবার আমাদেরকে এখানে কি বলছে যে আমরা অ্যাপ থেকে অ্যাপ ইনস্টল করব নাকি ওয়েব থেকে করব। তো আমরা এখানে ট্রাই অন ওয়েবে, মানে আমরা ফোনের ওয়েব ওয়েবসাইট থেকেই করতে চাই, তো ট্রাই অন ওয়েবে ট্যাপ করলাম। তারপরেও আর একটু টাইম লাগবে। এই যে দেখো ট্রাই অন ওয়েবে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা অপশন চলে এসেছে। সেখান থেকে কিন্তু আমরা সাইন ইন উইথ গুগলে ট্যাপ করে নেবো, ঠিক আছে। Sign in with Google tap না করলে কিন্তু ওয়েবসাইটটা ওয়ার্ক কাজ করা শুরু করবে না। তো ট্যাপ করার পরে আমাদের যে মেল আইডি দিয়ে মোবাইলটা লগ ইন করা আছে সেই মোবাইলটা মেল আইডিটা এখানে শো করবে। সেই মেল আইডিটা কিন্তু আমাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করলে কিন্তু একটা ফোনের যে লক বা পাসওয়ার্ড দিয়ে রেখেছো সেই পাসওয়ার্ডটা দিতে হবে, দিয়ে এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এখান থেকে কন্টিনিউ করে দেবে। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পেজটা ওপেন হয়ে গেছে। এবার এখানে কিন্তু কয়েকটা এই যে কী ধরনের ভিডিও করবে তার একটা ডেমো দিচ্ছে যে কোন ফরম্যাটটা তুমি নিতে চাইছো, কোন ভিডিওতে তুমি এডিট করতে চাইছো, ঠিক আছে। তো এখান থেকে তোমরা দেখে দেখে যে কোনো একটা ভিডিও তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এখানে কিন্তু সিঙ্গেল ভিডিও আছে, ছেলে মেয়ে সব আছে। উপরে দেখো একটা অপশান আছে most popular multi person trending, ঠিক আছে। মাল্টি পার্সনে যদি ট্যাপ করো তাহলে কিন্তু এখানে একাধিক মানুষ নাচবে, ঠিক আছে, সেটা দেখাবে। এখানে দেখো, এখানে দেখতেই পাচ্ছ তিনজন দুজন এরকম কিন্তু আছে, ঠিক আছে। এখান থেকে চাইলে এরকমই করতে পারো। তো আমি তোমাদেরকে দেখো দেখাচ্ছি, আমি একটা যে সিঙ্গেল কাউকে একজন দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে নেব, সিলেক্ট করে নিলাম, তাহলে একে সিলেক্ট করলাম, এখানে যে রেড কালারের টি শার্ট পরে আছে একে ট্যাপ করলাম। এবার এর পেজটা ওপেন হয়ে যাবে। দেখো ওপরেটা ওপেন হয়ে গেছে। এবার নিচে কি বলছে, নিচে এখানে কিন্তু অ্যাড ফটো একটা অপশান দিচ্ছে। এবার যার ফটো তুমি লাগিয়ে এখানে করতে চাইছো তার ফটো কিন্তু তোমার ফোনের গ্যালারিতে থাকতে হবে। ধরো আমি এখানে মার্ক জুকারবার্গের ছবি লাগাতে চাইছি, মার্ক জুকারবার্গ ডান্স করবে, এখানে আমি অ্যাড ফটোতে ক্লিক করছি, এখানে আপলোড এই অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে পারমিশন চাইবে, অ্যালাউ করে দেবে। এবার এখান থেকে আমার গ্যালারি চলে আসবে। গ্যালারি চলে আসলে কিন্তু এখানে ব্রাউজ করবে, এখানে আমি ছবিটা বের করে নিচ্ছি। দেখো আমার গ্যালারি থেকে আমি ছবিটা নিয়ে নিয়েছি, এই যে মার্ক জুকারবার্গের ছবিটা ছবিটা নিয়েছি। এবার কী করতে হবে, আর আমার কোনো কাজ নেই। এই যে নিচে গ্রিন কালারের মধ্যে ক্রিয়েট লেখাটা আছে, এই ক্রিয়েটে ট্যাপ করে দেবো। ট্যাপ করলেই এবার এটা প্রসেসিং হতে একটু যা টাইম লাগবে। এই যে দেখো যে লেখা দেখাচ্ছে জেনারেটিং, তো জেনারেটিং হতে সামান্য একটু টাইম লাগবে। জেনারেটিংটা হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবার ভিডিওটা তোমাদেরকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। এইটার মধ্যে ট্যাপ করবে, ট্যাপ করলে কিন্তু এখানে ভিডিওটা স্টার্ট হয়ে যাবে। দেখো একদম দেখতে পাচ্ছ পুরো কিন্তু মার্ক জুকারবার্গ ডান্স করছে। তো বুঝতে পেরে গেলে আমি এখানে আর যদি চাও ভিডিওটাকে কী করে ডাউনলোড করবে, এই যে বাঁদিকে নিচে একটা অপশান আছে তীর চিহ্ন দেওয়া, এই অপশানে ট্যাপ করবে। ট্যাপ করলেই কিন্তু দেখো অটোমেটিক ওখান থেকে এই দেখো ফাইল ডাউনলোড হচ্ছে লেখা দেখাচ্ছে, এখনই লেখা দেখিয়ে দেবে ফাইল ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে, এটা ফোনের কিন্তু গ্যালারিতে তোমার ডাউনলোড হয়ে গেল। তো এইভাবে কিন্তু তোমরা যে কোনো কারো ফটো ইউজ করে তোমরা কিন্তু এইভাবে ভিডিও তৈরি করতে পারো, মজাদার ভিডিও, ফানি ভিডিও তৈরি করতে পারো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে সেটাও জানাবে, যদি তোমাদের কোনো মতামত থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবে, যাতে এরকম ভালো ভালো গুরুত্বপূর্ণ তোমরা সবার আগে দেখতে পাও। ততদিন ভালো থেকো।